আমরা করব না আমাদের লক্ষ্য লক্ষ্য করবীর দরকার নাই আমাদের লক্ষ্য নেতা দরকার নাই এই চান্দাবাজের অফায়াস্রম এনসিপি হবে না সুতরাং যারা এই সুসময়ে আসছেন তারা সাবধান হয়ে যান আরেক ধরনের নেতা কর্মী রয়েছে এরা হচ্ছে কারবাজ এরা হচ্ছে সেলফিবাজ ওদের কোনো প্রোগ্রামে ডাকতে পাওয়া যায় না ওদেরকে কোনো কাজে ডাকতে পাওয়া যায় না নেতার পিছনে পিছনে ঘুরে একটা সেলফি তুলে ফেসবুকে হচ্ছে সেলফি বাণিজ্য করে প্রশাসনের প্রশাসন সবই বাণিজ্য করে এদেরকে প্রতিহত করবেন আগে নিজের ঘর ঠিক করতে হবে নিজের ঘরে শুদ্ধ অভিযান চালাতে হবে আমার দরকার নেই এসব সেলফি এসব চালবার সংগঠনকে শক্তিশালী আপনার প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে আপনাদের সংগঠনকে আপনারা শক্তিশালী করবেন আপনারা প্রয়োজনে যারা এলাকার সুনাগরিক রয়েছে সম্মানিত মানুষ রয়েছে আপনারা প্রত্যেকের কাছে কাছে যাবেন তাদেরকে অনুরোধ করবেন এনসিপির প্রয়োজনীয়তা বুঝাবেন আমাদের সংগঠনে তাদেরকে নিয়ে আসবেন নিজের অর্থ খরচ করে আমি জানি এই প্রোগ্রাম করার জন্য আমাদের সেন্ট্রাল থেকে অর্থ দেওয়া হয় নাই যা দেওয়া হয়েছে তা অনেক অপ্রতুল নিজের অর্থ খরচ করে নিজের ধান খরচ করে আপনারা হচ্ছেন এই প্রোগ্রাম বাস্তবায়ন করেছেন আপনারা বাংলাদেশের জন্য সংস্কারের জন্য আপনারা এই পরিশ্রম অব্যাহত এই দেশ ফিরিয়ে প্রিয় আমার আপনারা যদি সংগঠনকে শক্তিশালী না করতে পারেন দিন শেষে উৎসুক জনতা নিয়ে অনেক দূর আগানো যাবে না আমাদেরকে অনেকেই ভালোবাসে অনেকেই পছন্দ করে কিন্তু দিন শেষে আমাদের সংগঠনটাকে শক্তিশালী করতে হবে সেজন্য জন্য আপনারা মানুষের কাছে কাছে যাবেন মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাবেন মানুষকে ভালো মানুষগুলো সংগঠনে নিয়ে আসবেন আর যারা তেলবাজ তাদের থেকে সংগঠন অনেক দূরে রাখবেন আমাদের লড়াই অনেক লম্বা সামনে আরো সংকট আসতে পারে আমাদের এই সংকটগুলোকে ঐক্যবদ্ধ ভাবে আমাদের মোকাবেলা করতে হবে আমাদের আহ্বায়ক আমাদের এই বিপ্লবের নেতা জনাব রাহিদ ইসলাম আমাদের সামনে ভবিষ্যতের রাজনীতি ভবিষ্যতের বাংলাদেশ বাংলাদেশের সমস্যা এবং উত্তরণ নিয়ে কথা বলবেন আমরা আহ্বায়ক নাহিদ ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী পরবর্তী বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজন যদি আমাদের জীবন হয় সেটি দিতে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আবার দেখা হবে মেলাইয়ে সংগ্রামে পুজোয়েরাম